ওরে ভাই, আমারে বাঁচা ভাই, বিএনপির পোলাপানে আমার হুমকি দিতেছে, আমি বলে বাংলাদেশে যাইতে পারুম না, আমার বলে সারা জীবন বলে সৌদি প্রবাসে থাকা লাগবে, আমি এখন কি করব? কাউলার ঘরের কামলারা বিএনপির মাইরা আমি ছুদি। ওই যে আমার গোপালগঞ্জের আওয়ামী লীগের যে সমস্ত ওই যে কিছু কিছু কৃষক আছে না, বড় বড় নেতা না, কিছু কিছু কৃষক আছে না, ওই যে ধান খেতে যে ধান কাটে আর ওই যে পাট খেতে যে পাট কাটে, হ্যাঁ গোটে তোর মায়ের একবারে গুয়া মেরেছে। আই খান কির বলা, তুই কারে ধমক দিতেছস? আমারে ধমক দিতেছস? আমারে ধমক দিতেছস? আমারে নিয়ে বাজে বাজে ভিডিও বানাইতেছস? আই খান কি মাগের পোলা বা আওয়ামী লীগের পোলা পান, আমাদের শরীরে রক্ত কাটা, মনে কর যে রক্ত করা, আমাদের শরীরে রক্ত সবসময় তকবক তকবক করে, বুঝছো? সেই রক্ত এত শক্তি, এত পাওয়ার, আমাকে যে একটা বাল আছে না, এই বালটাও ছিঁড়তে পারবে না বেশ আমাদের পোলারা। তোকে যদি সাহস থাকে আমাদের সামনে ফেস টু ফেস এসে কথা বল। এই শান্তা খান্ডে হুমকি দিতে আসবে না, একেবারে জিব্বা টেনে ছিঁড়া ফেলাম। এই আমার আওয়ামী লীগের ভাই ব্রাদাররা, লাইভটা শেয়ার করে দিবা ভিডিওটা।
আসসালামু আলাইকুম প্রধানমন্ত্রী, আমি জানি না আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে কি না, তবে আজকে আপনার উদ্দেশ্য আমার একটা ভিডিও বানানো। এই ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে আমি জানি আমার থেকে অনেক সিনিয়র আছে, অনেক জুনিয়র আছে বা আমার সমবয়সী আছে। আমি একজন 24 বছরের একটা কুমারী। সো আমার ব্রেনটে যতটুকু আর কি, আমি অনেক বিবেক বিবেচনা করে আমার মনে হয় কথাটা বলা আসলে রাইট। আর ভাইয়া আপুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত থাকেন, যদি ভালো লাগে প্লিজ আপনারা আমাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন। সো আমি কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আমি যেটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন, আপনার কোনো ভয় নাই, আপনাকে কেউ মেরে ফেলবে না। কারণ আমি একজন গোপালগঞ্জের মেয়ে, আমি একজন আওয়ামী লীগের সন্তান। আপনি বাংলাদেশে আসবেন, কোথায় যাবেন জানেন? আপনার বাবার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, সেখানে আপনাকে সুস্থভাবে রাখা হবে। বাংলাদেশের যারা আওয়ামী লীগ করে, আপনার গোপালগঞ্জের সৈনিকরা কম নাই, হাজার হাজার সৈনিক গোপালগঞ্জে যারা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে, তারা আপনাকে দিন রাত 24 ঘন্টা আপনাকে পাহারা দিবে। আপনি ঢাকায় অবস্থান করবেন না, ঢাকায় নয়াকারে না, ঢাকায় আপনি কোনোভাবেই অবস্থান করবেন না। আপনি যেখানে আছেন ওখান থেকে ডাইরেক্ট হেলিকপ্টার নিয়ে আপনি আপনার গোপালগঞ্জ আপনি অবস্থান করবেন। ওখানে আপনাকে জনগণে সুস্থভাবে মানে সুরক্ষাভাবে আপনাকে ওইখানে অবস্থানভাবে রাখা হবে। আমার ভাই ও বোনেরা, আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আমার সাথে যদি একমত থাকেন, প্লিজ আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন। সো মাননীয় প্রধানমন্ত্রী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মৃত্যু আজ হলেও হবে, কাল হলেও হবে, মৃত্যুকে ভয় করবেন না, মৃত্যুকে জয় করে হচ্ছে আমাদের বাংলাদেশটা রক্ষা করতে হবে ইনশাআল্লাহ।
আমি গোপালগঞ্জের বাঘিনী, আমি শান্তা খান কাউকে চুদি না, কাউকে চুদার টাইম আমার কাছে না। এই মাদার চোদের বাচ্চারা, খোঁজ খবর নিলে তো বাড়ি ভাঙ্গা করো নাই, করে ঘর তো দূরের কথা, কাকে হুমকি দিচ্ছ? আমার বাউপার কাছে আসার তো যোগ্যতা আছে? আমার মা শেখ হাসিনা নেত্রী কিনে যে সমস্ত মাদার চোদের বাচ্চারা, খানকির বাচ্চারা টোল পার করবি, তার মায়েরে আমি কুত্তাকে দিয়ে একবারে চুদামো, এমন চুদানো দিমো একবারে প্রেগনেন্ট বানাই দেবো। খানকি মাগির পোলারা, এখনো ভালো হইয়া যা। আমার মা শেখ হাসিনা নেত্রীকে নিয়ে একটা উল্টোপাল্টা কথা বলবি না। মাম্মা, আপনি কাকে হুমকি দিতেছেন? আমার নাকি জামা কাপড় চিরা ফেলাইবেন, আমাকে নাকি চুইদা প্রেগনেন্ট বানাই দিবেন 10 মাসের? মাম্মা, আমি তো আপনার আশায় আছি, আপনি কতক্ষণে টিকিট কেটে আপনি আমার কাছে আসবেন? আমার যে আপনার জন্য যে ঘুম নাই, সারা রাত যে ঘুমাইতে পারি না। আপনারা আসেন না কেন? আপনারা কখন আমার কাছে আসবেন? কখন আমার বুকে একটু মাথা রাখবেন? এই চোদানি পোলারা, লোকেশন দিতে আছে, নাম্বার দিতে আছে, ইনবক্স চাই। এই সমস্ত মোবাইলে হ্যাডাম চোদানো বন্ধ কর। আওয়ামী লীগের সন্তান, আওয়ামী লীগ করি ছোটকাল থেকে দেখে আইতাছে আমার বাপ দাদা, আমার পুরো 14 পুরুষ থেকে আওয়ামী লীগ করে আইতাছে। যতদিন বাঁচবো আওয়ামী লীগ করে যাবো। খান কির বলার আওয়ামী লীগের একটা কথা চুতাইবি, একেবারে জানে মাইরা ফেলামো।
এই বিএনপির পোলাপান, তোকে সাবধান করে দিচ্ছি, আজকের পর থেকে ভালো হয়ে যা, নইলে তোদের কিন্তু বাংলাদেশে কোনো জায়গা থাকবে না। কারণ কি জানিস, বাংলাদেশে অনেক অত্যাচার হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে, অনেক কিছু হয়েছে। 100 কোটি টাকা লস করছিস তোরা বাংলাদেশে। তোদেরকে সুযোগ দিচ্ছি এবং তোদেরকে জানিয়ে দিচ্ছি, তোরা যদি বাংলাদেশে ভাবে যদি সুন্দর মতো যদি তোরা চলতে না পারিস, তাহলে কিন্তু বাংলাদেশ তোকে কিন্তু পদত্যাগ করতে হবে আজীবনের জন্য। কারণ বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, বাংলাদেশে কোনো চোর ডাকাত থাকবে না, বাংলাদেশে কোনো লুটপাট হবে না। কারণ বাংলাদেশে যদি তোদের থাকতে হয়, তোরা সুন্দর মতো থাকবি, মেয়েদেরকে সম্মান দিতে শিখবি, মেয়েদেরকে মর্যাদা দিতে শিখবি, মানুষের সাথে ভালো ব্যবহার করবি। আর পাঁচটা দেশে কি সুনাম নাই? এই খান কি মাগির পোলারা গালাগালি করতে চায় না, তারপর মুখ ফেসলে বেড়ে যায়। এই অন্য অন্য দেশের কত নাম, তো তোরা কি চাস না তোকে বাংলাদেশের নাম হোক, আর পাঁচটা দেশের মতো তোদের দেশটাও ওইখানে যাক? হ্যাঁ, তোরা বাংলাদেশে এত ডুবাইস কেন, এত ই করস কেন, অপমান করস কেন? হ্যাঁ, তোকে সাবধান করে দিচ্ছি, ভালো হয়ে যা, নাহলে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পর আমরা সবাই মিলে আন্দোলন করে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, বিএনপি যারাই অশৃঙ্খলাভাবে বাজেভাবে চলবে, আপনি ওদেরকে বাংলাদেশে ঠাঁই দিবেন না। আপনি ওদেরকে বাংলাদেশে অনেক ঠাঁই দিচ্ছেন, আর না, আর না, বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো খুন খারাপি হবে না, কোনো দালালি হবে না। বাংলাদেশটা যাতে সুন্দর মতো চলে আর পাঁচটা দেশের মতো, ঠিক আছে ভাই? আপনারা যদি আমার কথা একমত থাকেন, অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবারও জানিয়ে দিচ্ছি, বিএনপির কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। বিএনপি, তোমরা এখনও সময় আছে, সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও, মৃত্যুকে ভয় করো, আল্লাহকে স্মরণ করো, ইনশাআল্লাহ জয় হবে।